পোল্যান্ডের আকাশে অনুপ্রবেশের দায়ে বুধবার প্রথমবারের মতো রাশিয়ার একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনে রুশ হামলার সময় ড্রোনটি পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে ঢুকে পড়েছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আর ন্যাটোর সদস্য কোনো দেশে রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা এটাই প্রথম। পোল্যান্ডের সামরিক কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলছে, এটি কেবল আকাশসীমা লঙ্ঘন নয়, বরং আমাদের নাগরিকদের নিরাপত্তার জন্য বাস্তব হুমকি। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক টেলিভিশনে এক জরুরি বক্তব্যে বলেন, বিপুল সংখ্যক ড্রোন তাদের আকাশ সীমায় প্রবেশ করেছিল, যা একটি বড় ধরনের উস্কানি। তিনি আরও জানান, দেশ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত এবং ন্যাটো মিত্রদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। পোল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারল নাভরোকি বলেছেন, জাতীয় নিরাপত্তা এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। একই সুরে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কাল্লাস ঘটনাটিকে রাশিয়ার পক্ষ থেকে ইউরোপীয় আকাশসীমা লঙ্ঘনের সবচেয়ে গুরুতর নজির হিসেবে আখ্যা দিয়েছেন। তার মতে, এটি ইচ্ছাকৃত পদক্ষেপ, দুর্ঘটনা নয়। ন্যাটোর নতুন সদস্য সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন একে অগ্রহণযোগ্য বলেছেন। লিথুনিয়ার প্রেসিডেন্ট গিতানাস নাউসেদা মন্তব্য করেছেন, রাশিয়ার এই আগ্রাসন পুরো ইউরোপের নিরাপত্তার উপর হুমকি তৈরি করছে। তবে রাতভর পোল্যান্ডের আকাশ প্রতিরক্ষায় F-35 যুদ্ধবিমান পাঠিয়ে সাহায্য করায় ন্যাটোর সদস্য নেদারল্যান্ডসকে ধন্যবাদ জানিয়েছে পোলিশ সেনাবাহিনী। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, অন্তত ৮টি শাহেদ ড্রোন পোল্যান্ডের দিকে পাঠানো হয়েছিল। একই রাতে রাশিয়া ইউক্রেনে ৪১৫টি ড্রোন ও ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেন তিনি। ঘটনাটি এমন সময়ে ঘটল যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা থমকে আছে। অনেক বিশ্লেষকের মতে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ন্যাটোর প্রতিরক্ষা সংকল্প পরীক্ষা করতেই ড্রোন পাঠিয়েছেন। পতাকা প্রহরী, বাংলাদেশ।